আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই,
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
আজকের হাতে 8টা বাইক।
8টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। এই যে প্রথমে যে বাইকটা আছে, এই বাইকটা হচ্ছে আপনার সুজুকি জিক্সার এসএফ। কত সালে মডেল ছিল ভাই এটা?
ভাই এটা 19 সালের মডেল, বিক্সি রেজিস্ট্রেশন।
19 সালের মডেল, 20-এর রেজিস্ট্রেশন। কাগজপাতি কি অবস্থা?
এটা হচ্ছে Chuadanga number, smart card, half টাকার কাগজ।
Chuadanga number, smart card, half টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
15,000 কিলোমিটার।
15,000 কিলোমিটার। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি 1,78,000 টাকা।
1,78,000 চাওয়া দাম তো। এ পাশে আপনাদের দেখছি 4V, Apache RTR 4V। এটা কত সালে মডেল ছিল ভাইয়া?
22 সালের ডবল ডিস্ক এবিএস গাড়ি,
22 সালের ডাবল ডিস্ক এবিএস গাড়ি। চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা 11,000 কিলোমিটার চালানো।
11,000 কিলোমিটার চালানো হয়। কাগজপত্র কি অবস্থায় আছে?
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ করা, smart card,
Chuadanga number, half টাকার কাগজ করা, smart card, condition fresh condition, একদম শোরুম কন্ডিশনের মতোই আছে। ভাই দাম কত চাচ্ছেন এই বাইকটা?
1,67,000 টাকা।
1,67,000, ডাবল ডিস্কের X connect ABS, Apache RTR 4V, 2022 সালে মডেল। এই পাশে আপনাদের আরো একটি বাইক দেখছি, এটা সিঙ্গার বাইক,
ভাই একেবারে অল্প টাকার গাড়ি ভাই, পানির দামে
পানির দামের গাড়ি। কি অবস্থায় আছে ভাই এই বাইকটা?
ভাই। দুই টায়ারই নতুন, ইঞ্জিন নতুন, গাড়ির ব্যাটারি নতুন, আবার ফুল টাকার কাগজ করা।
ফুল টাকার কাগজ, ইঞ্জিন, ব্যাটারি, টায়ার সবই ওকে আছে। এইটা কত সালের দিকের মডেল ছিল?
এইটা আপনার হচ্ছে 2005 সালের মডেল।
2005 সালের মডেল। ভাই দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 25,000 টাকা।
25,000। কাগজপত্র কি অবস্থায় আছে?
টাকার কাগজ ওকে, কাগজপাতি।
ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট?
এটা মাগুরার নাম্বার, 25,000 টাকা।
মাগুরা নাম্বার। দাম চাচ্ছে 25,000। এইখানে আপনাদের আরো একটি বাইক আমরা দেখছি কম দামের ভিতরে, এটা হচ্ছে ডায়াং 50। কি অবস্থায় আছে কাগজপত্র?
এটা কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ ভাই।
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থায় আছে?
গাড়িটা ফ্রেশ আছে, খুব সুন্দর আছে।
ফ্রেশ আছে। এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ, ডায়াং 50। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 38,000 টাকা।
38,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই? ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার, 38,000 টাকা দাম। এখন আপনাদের যে বাইকটি আমরা দেখাবো এটা হচ্ছে অ্যাপাচি RTR। কত সালে মডেল ছিল এটা?
এটা 20-এর মডেল,
20-এর মডেল। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থায় আছে?
গাড়ি ফ্রেশ,
আপনার টায়ার টিউব সবগুলাই ওকে আছে, নতুনই আছে।
দুই টায়ারই নতুনই আছে।
চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
11,000 Number, smart card,
11,000। Chuadanga number, smart card. এই বাইকটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা 1,22,000 টাকা।
1,22,000। মাইলেজ কিরকম দেয়?
এটা 1 লিটার তেলে 45 কিলোমিটার যাবে,
45 কিলোমিটার যাবে 1 লিটার তেলে। চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ, অ্যাপাচি RTR, 19-20-এর মডেল।
19-20-এর মডেল,
এটা হচ্ছে টিভিএস রাইডার। কত সালে মডেল?
23 সালের মডেল,
23 সালের মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে?
মেহেরপুর নাম্বার,
মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার?
7,000।
7,000 কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা
1,30,000, দাম দর করা যাবে। সর্বশেষ আপনাদের যে বাইকটি আমরা দেখাবো এটা হচ্ছে ফ্রিডম। কত সালের মডেল ছিল?
এটা ভাই ওই 16-17 সালের মডেল।
16-17 সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলার নাম্বার করে দেওয়া।
যে কোনো জেলায় নাম্বার করে নেওয়া যাবে। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটার দাম চাচ্ছি আমরা 42,000 টাকা।
42,000 টাকা। ভাই রেগুলার আসেন তো হাটে? কোথায় আপনাদের শোরুম?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা দামোদরতে।
ধন্যবাদ ভাই।
প্রিয় বন্ধুরা, এই হাট বসে থাকে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে প্রতি শুক্রবার।